সবসময় নিঃসঙ্গ আধা রাতের ন্যায় স্থবির ইয়ামিন বাড়িতে আজ বড্ড কোলাহল। আশেপাশে মানুষের বড্ড ভিড়। পুলিশ ব্যারিকেড, পুরো রাস্তাটা জুড়ে দুই সারি পুলিশ রক্ষী দাঁড়িয়ে। তাদের চোখে কোনো সমঝোতা বা দয়া দেখা যাচ্ছিল না। সাংবাদিকদের ক্যামেরার ফ্ল্যাশ একটার পর একটা চমকাচ্ছে। এখানকার ভাইরাল নিউজের প্রতিটা মুহূর্তে ক্যাপচার করতে পারলেই টিআরপির তুঙ্গে। এইসব কিছুর মধ্যে খাদ্যমন্ত্রী সৌরভ ইয়ামিনের একমাত্র ছেলে তার ডান হাত ধ্রুব ইয়ামিন ভিড় ঠেলে ভারী বাড়ির ভিতরে ঢুকলো। বাড়ির ভেতরটা আজ খুব অস্বাভাবিক লাগছে। বাড়ির ভিতরে ঢুকে শত দরজার সামনে ধ্রুব ঠায় দাঁড়িয়ে রইল। সামনে সোফাটা ভীষণ নীরব হয়ে বসে আছেন সৌরভ। তার চোখ স্থির, চোখের নিচে গভীর কালি, কিছুটা শরীরটা কিছুটা যেন একদিনে ভেঙে আসতে চাইছে। দুহাত একটার ভেতরে আরেকটা ঢুকিয়ে নিজের মুখের সাথে চেপে চুপচাপ নিচের দিকে তাকিয়ে আছেন। ধ্রুব কেন যেন নিজের জন্মদাতার বাবার দিকে বহুদিন পর এভাবে তাকালো। সৌরভ ভেতরে ভেতরে একটা ভেঙে পড়েছিলেন। এসব ধ্রুবর নজরে কিভাবে পড়ল না? কোথায় ছিল ধ্রুব? অতীতের মধ্যে এতটাই ডুবেছিল, আশপাশ প্রায় ভুলতেই বসেছিল ধ্রুব। ধ্রুব চোখ সরিয়ে আশেপাশে তাকালো। সোফার টেবিলের উপর হরেক রকমের ফাইল ছড়ানো। কিছু ফাইল উন্মুক্ত হয়ে পড়ে আছে দুদকের টিম মেম্বারদের হাতে। দুদকের টিম একটার পর একটা ফাইল চেক করে যাচ্ছে। তাদের মুখাবয়ব তীক্ষ্ণ, গভীর মনোযোগ দিয়ে সৌরভ ইয়ামিনের কীর্তিকলাপ আজ খুঁজে পেলে প্রমোশন আটকায় কে? সৌরভ দুপাশে পুলিশ দাঁড়িয়ে, তার থেকে একটু দূরে সোফায় দ্বিতীয় স্ত্রী ত্রিনা বসে আছে। বারবার সৌরভের দিকে চেয়ে ফুপিয়ে উঠছে। সেদিকে ধ্রুবর মন নেই। সে ধীর পায়ে এগিয়ে গেল। দুদকের টিম প্রধান ধ্রুবকে দেখে ফাইল থেকে মাথাটা তুলে ঠোঁটটা বাঁকিয়ে হাসল। বড় বিশ্রী ঠেকল সেই হাসিটা ধ্রুবর কাছে। ধ্রুব হেঁটে তার সামনে দাঁড়াতেই দুদকের টিম প্রধান রাকিব হোসেন উঠে দাঁড়িয়ে ঠোঁটে বিজয়ের হাসি ঝুলিয়ে হাত বাড়িয়ে বলল, Hi young man, very very nice to meet you. Dhruba উত্তরে নিজেও হাসে, মাথা নত করে ঠোঁট চেপে হেসে আবার তাকালো। কিছুই যেন এই মুহূর্তে এখানে হচ্ছে না, যেন রাকিবকে দেখে তার নাকে ঘুষি বসাতেও ধ্রুবর একটু ইচ্ছে হচ্ছে না। সেরকম ভাবভঙ্গি নিয়ে ধ্রুব হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলো। উত্তরে বলল, thank you. ফাইলগুলো থেকে কিছু পেলেন? সৌরভ ছেলের দিকে মাথা তুলে তাকালেন। ধ্রুব এত স্বাভাবিকভাবে কথা বলছে কি করে? ধ্রুবর আচরণ সুবিধা ঠেকল না। রাকিব হাতের উন্মুক্ত ফাইলের দিকে চেয়ে বলল, বড়সড় গণ্ডগোল তো আছেই, যা পেয়েছি তাতেই জেল হান্ড্রেড পার্সেন্ট। বাকি যা চেক করছি তা তো বোনাস, you know. বলেই রাকিব চোখ টিপে হাসল। ধ্রুব গা ছাড়া ভঙ্গিতে সোফায় বসল। পায়ের উপর পা তুলে অভদ্রের ন্যায় পা নাড়াতে নাড়াতে দুহাত সোফার হাতলে রেখে রাকিবের দিকে চেয়ে বলল, জেল? হুম।
Good word. আচ্ছা, মন্ত্রী মানুষের জেল আদৌ হতে দেখেছেন কখনো? আপনি যে আগে সরকারের পার চাটতেন তাদেরকেও দেখেছেন তাদের কোনো কারণে জেল হয়েছে? এসব জেল নয়, নতুন মোড়কে জাস্ট একটা হাওয়া বদল আমাদের জন্য, রাইট? ধ্রুব পা নড়ছে। ধ্রুব রাকিব ধ্রুবর নাড়ানো পায়ের দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে আবার ধ্রুবর দিকে তাকালো। ধ্রুব রাকিবকে দাঁড়িয়ে থাকতে দেখে আচমকা বড্ড বিনয় নিয়ে তড়িঘড়ি করে বলল, আরে দাঁড়িয়ে আছেন কেন? বসুন, জাস্ট have a seat. রাকিবের মেজাজ গরম হচ্ছে ধীরে ধীরে, অথচ ধ্রুব ঠোঁটে অসভ্য ন্যায় একটা হাসি। সে হাসি দেখে গা পিত্তি জ্বলে যাচ্ছে রীতিমতো। রাকিব আলগোছে সোফায় বসলো, তারপর নিজে বিশ্রীভাবে বলল, বড্ড উচ্চ ধ্রুব, এত বিশ্বাস ভালো নয়। তারপর নিজের মুখটা ধ্রুবর দিকে এগিয়ে এনে ফিসফিস করে বলল, মিডিয়াকে খবরটা আমি পাচার করেছি, জেল নাকি হাওয়া বদল তো তা তো দেখতেই পারবে সামনে, ওয়েট। বলে ক্রূর হাসল রাকিব। ধ্রুব উত্তরে দাঁত ঠোঁটে চেপে মাথা নিচু করে হেসে আবার তাকালো। ও রীতিমতো হেসে উড়িয়ে দিল রাকিবের কথাগুলো। তাদের মধ্যে তাদের কথার মধ্যে দুদকের টিম মেম্বারের একজন এসে রাকিবের কানে কিছু বলল, স্যার, এই ছেলেটা সম্পর্কে কিছু পাওয়া যায়নি। রাকিব রেগে তাকালো ওই মেম্বারের দিকে। শিট, সমস্ত প্ল্যান ভেস্তে গেছে। সে ধ্রুবর দিকে চেয়ে দাঁত খিচিয়ে বলল, অন্যায় করে প্রমাণও লুটপাট করে ফেলেছ দেখছি। ধ্রুব উত্তরে হাসল। তার হাসি ছিল এবার ভিন্ন। ও সোফা থেকে হাত দুটো সরিয়ে একটা কুশন নিয়ে সেটি কোলের ওপর রেখে আরাম করে বসে বড় একটা শ্বাস টেনে বলল, করতে হয় স্যার, আশেপাশে কিছু কুত্তা বাচ্চাগুলো আছে না, ঘেউ ঘেউ করে কানের পোকা নাড়ানোর জন্য সবসময় বসে থাকে। সো সিলি না? রাকিবের মুখটা ধ্রুবর গালি শুনে অপমানে লাল হয়ে গেল। চুপচাপ উঠে দাঁড়ালো সোফা থেকে। ধ্রুবর দিকে চেয়ে বলল, শীঘ্রই দেখা হচ্ছে কোর্টে। সারা জীবন জেল তো দিতে পারবো না, কিন্তু হয়রানি তো করবই। গুড বাই বলেই সামনের পুলিশের দিকে চেয়ে কিছু একটা ইশারা করে চোখে সানগ্লাস লাগিয়ে বেরিয়ে গেল সদর দরজা দিয়ে। পুলিশ কর্মচারী সৌরভের দিকে চেয়ে নিচু গলায় বলল, স্যার যেতে হবে। সৌরভ বড় করে শ্বাস ফেললেন। ট্রিনা এবার এগিয়ে আসলেন সৌরভের দিকে। অস্থির গলায় পুলিশগুলোর দিকে চেয়ে বললেন, উনি একদম যাবে না। তোমাদের টাকা দিয়ে রাখে কেন? কিছু করতে পারছো না তোমরা? পুলিশ কর্মচারী গলাটা একটু নিচু করে বলল, সরি ম্যাম, মিডিয়া জেনে গেছে পুরো ব্যাপার, এখন চাইলেও কিছু করার নেই আমাদের হাতে। ট্রিনা বহু কষ্টে কান্না আটকে রেখেছিল। সৌরভ উঠে দাঁড়াতে সে দৌড়ে সৌরভের কাছে গেল, বলল, বারবার বলেছিলাম মন্ত্রী পদ ছেড়ে বিজনেসে হাত লাগান, এখন কি হবে? আমার এই দুনিয়ায় কেউ নেই সৌরভ, তুমিও চলে গেলে আমি একা হয়ে যাব। সৌরভ আলগোছে তৃণার মাথায় হাত বুলিয়ে বলল, ফিরবো আমি, ফিরে কিছু মানুষকে জবাইও করব, কেঁদো না।
বলে সাদা পাঞ্জাবি ঠিকঠাক করে পুলিশকে বললেন, চলো। সৌরভ ধ্রুবর দিকে একবার চেয়ে চোখ সরিয়ে আগে আগে হাঁটা ধরল। সৌরভ চলে গেলে পুলিশের গাড়ি করে সৌরভ যেতে তৃণা এবার ধ্রুবর দিকে এগিয়ে গেল। ধ্রুব তাকিয়েছিল সদর দরজার দিকে। তৃণা এসে সোজা ধ্রুবর সামনে দাঁড়িয়ে গেল। অধৈর্য ভঙ্গিতে বলল, ধ্রুব প্লিজ তোমার বাবাকে নিয়ে আসো, তার জন্য যা কিছু দরকার করো, যা ইচ্ছে তাও তাকে প্লিজ নিয়ে আসো, তোমার কাছে হাত জোড় করছি আমি। ধ্রুব তৃণার দিকে তাকালো। তার এবার অস্বস্তি হচ্ছে। এই মহিলাটাকে সে দু চোখে দেখতে পারে না, সেটা উনিও জানেন, তাই নিজেও কখনো আগ বাড়িয়ে ধ্রুবর সামনে আসেননি। তবে আজ তার কথাগুলো ধ্রুবকে অস্বস্তি দিচ্ছে। ধ্রুব উঠে দাঁড়ালো সোফা থেকে। তৃণা আবারও বলল, ভালো লয়ার আছে আমার কাছে। ধ্রুব, তুমি বললে আমি যোগাযোগ। ধ্রুব তৃণার কথা থামিয়ে দিল। চোখ তুলে একবারের জন্য ওই মহিলাকে না দেখে তীব্র অস্বস্তি নিয়ে স্রেফ বলল, আমি দেখছি, আপনি চিন্তা করবেন না। বলে এক মুহূর্তে দাঁড়ালো না, বেরিয়ে গেল বাড়ি থেকে। তৃণা সেখানটায় সোফায় হেলান দিয়ে বসে পড়ল। আজ ঠিক গুনে গুনে দুই দিন পর ধ্রুব সেক্রেটারি রাহুলকে সাথে নিয়ে পপুলার ব্যাংকে এসেছে। ব্যাংকে ঢুকতেই ব্যাংকের ম্যানেজার দ্রুত এগিয়ে গেল। ধ্রুব স্যার, আপনি? কোনো দরকার? ধ্রুব আশেপাশে চোখ ঘুরিয়ে দেখল, কর্মচারীরা বারবার আর চোখে ওর দিকে তাকাচ্ছে। ধ্রুব চোখে চোখ পড়তে দ্রুত লুকিয়ে নিচ্ছে নিজেদের নজর। ধ্রুব মনে মনে হাসে, এখানে সবাই বিক্রি হয়ে গেছে। ধ্রুব সবার থেকে দৃষ্টি সরিয়ে ম্যানেজারের দিকে তাকিয়ে বলল, কোক আনান, কথা বলি কিছুক্ষণ। ধ্রুবর বলা এতটুকু কথা কতগুলো শব্দ ছিল না, বরং আতঙ্কিত বোম ছিল। ম্যানেজারের গলা যেন শুকিয়ে এলো, তবে সে হাসি মুখে বলল, জি জি আসুন, এই রুমটায় বসি। এই ছোটন, দুইটা can Coke এবং দুইটা পেটিস নিয়ে আয়। আসুন ধ্রুব স্যার। ধ্রুব নির্বিকার হেঁটে চলল। ম্যানেজার তাকে নিয়ে একটি ঘরে ঢুকল। ঘরটিতে ঢোকার পর ধ্রুব পায়ের উপর পা তুলে বড় শ্বাস ফেলে শরীর স্ট্রেচিং করতে করতে ঘরটাকে একটু ভালোভাবে দেখে নিল। তারপর চেয়ারে বসতে বসতে ম্যানেজারের দিকে না চেয়ে বলল, রোলেক্সের ঘড়ি কবে থেকে পরা শুরু করলেন ওসমান? ব্যাংকের ম্যানেজার ওসমান এ কথা শোনা মাত্রই তাড়াহুড়ো করতে করতে ঘড়ির দিকে তাকিয়ে হাতটা আড়াল করার চেষ্টা করলো। ফাঁকা ঢোক গিলে বলল, সবাই আপনার দয়া ভাই। ধ্রুব স্রেফ হাসল। রুমটা ভালো করে দেখতে দেখতে জবাব দিল, দয়া? ভালোই বলছো কিন্তু। ওসমান ঢোক গিলে আজকে ধ্রুবকে কিছুই স্বাভাবিক লাগছে না। সৌরভ ইয়ামিন জেলে যাওয়ার পর ধ্রুব প্রথম দিনে এসেছিল ব্যাংকে। তার সেদিনের কথা বলার ভঙ্গিমা আর আজকে কথা বলার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আজ যেন অন্য এক ধ্রুব। ওসমান সেভাবে দাঁড়িয়ে রইল, তীক্ষ্ণ চোখে ধ্রুবর মতিগতি বোঝার চেষ্টা করছে আপাতত। কিছুক্ষণের মধ্যে একটা ছেলে কোক এবং প্যাটিস এনে রাখল।
ধ্রুব কোকের বোতল খুলে সেটাতে চুমুক দিল। কোকের ঠান্ডা তরল তার গলায় ঢালতে ঢালতে হঠাৎ করে বলল, ওসমান, আমাকে এক মাস আগের এগারো তারিখের সিসিটিভি ফুটেজটা একটু দেখাও তো। কষ্ট করে এলাম, সিনেমা দেখে যাই, কি বলো? সিনেমা? সোজা এগারো তারিখের? ওসমান একটু হকচকিয়ে গেল। ধ্রুব ধ্রুব কি কোনোভাবে সব জেনে গেছে? না, জানবে কিভাবে, জানার কোনো চান্সই নেই। ওসমান শিওর হওয়ার জন্য আবার মাথা সামনে এনে জিজ্ঞেস করল, জি স্যার। ধ্রুব ওসমানের চোখের দিকে তাকালো, তীক্ষ্ণ চোখে ওসমানের চোখ দেখতে দেখতে বলল, এগারো এগারো তারিখ, সিসিটিভি ফুটেজ লাগবে আমার, এনে দাও। ওসমান রুমাল দিয়ে কপালের ঘাম মুছল, তারপর কম্পিত গলায় বলল, জি স্যার, আনছি। ওসমান বলল এবং দ্রুত বেরিয়ে গেল। রাহুল তখন আরাম করে পেটিস খাচ্ছিল। ধ্রুব খাওয়ার মচমচ শব্দে কিছুটা বিরক্ত হয়ে তার দিকে তাকালো এবং বলল, খেতে এসেছো নাকি এখানে? খাওনি জীবনে এগুলো? রাহুল আবার খাওয়া থামিয়ে কিছুটা ভ্যাবলার মতো ধ্রুবর দিকে তাকিয়ে বলল, স্যার জেলে যাওয়ার পর আমার উপর দিয়ে রোলার কোস্টার যাচ্ছে স্যার, আজকে একটু রিল্যাক্স আছি, একটু খেয়ে নে প্লিজ। ধ্রুব চোখ উল্টে হতাশ হয়ে শ্বাস ফেলল এবং ছোট্ট করে শ্বাস ফেলে বলল, ঠিক আছে, গেল। কিছুক্ষণ পর ওসমান সিসিটিভি ফুটেজ ল্যাপটপে নিয়ে হাজির হলো। ধ্রুব আরাম করে ফুটেজ দেখতে বসে। এগারো তারিখের সকাল থেকে টেনে ভিডিও দেখে যায়। দুপুর টাইমে আসতেই হুট করে ভিডিও ক্র্যাক হয়ে গেল। ওসমান বাঁকা হাসলো মনে মনে, চান্দু এবার কী করবে? ওসমান মুখটা বড্ড দুঃখী বানিয়ে বলল, শিট, ভিডিও ক্র্যাক হয়ে গেছে স্যার, আমাদের কাছে তো আর এক্সট্রা মেমোরি নেই। ধ্রুব রাগ আর ভান করে চেঁচিয়ে বলল, শিট, এখন কি হবে? ওসমান ঠোঁট উল্টে তাকালো ধ্রুবর দিকে। ধ্রুব ওই মুখের দিকে চেয়ে হঠাৎ ওর ডান চোখটা টিপে হেসে বলল, don't worry, আমার কাছে এর এক্সট্রা ফুটেজ আছে। বলে পকেট থেকে একটা পেন ড্রাইভ বের করে ল্যাপটপে লাগালো। ওসমানের চোখ বড় হয়ে গেল। Pen drive? এটা তো হারিয়ে গিয়েছিল, ধ্রুব কোথায় পেল? ওসমানের মেরুদণ্ড দিয়ে যেন একটা শীতল স্রোত বয়ে গেল। তাদের ব্যাংকের মধ্যেই কেউ ধ্রুবর সাথে হাত মিলিয়েছে। কে করেছে এই গাদ্দারি? হঠাৎ করে বুকের মধ্যে যেন একটা কঠিন চাপ অনুভব করতে লাগলো। সামনে যা হবে ভাবতেই গলাটা শুকিয়ে এলো। ধ্রুব ফুটেজে দেখলো এগারো তারিখে দুপুরে বিরোধী দলের মন্ত্রী কামরুল ব্যাংক অফিসে সকল কর্মচারীদের হাতে লুটিয়ে টাকার ব্যান্ডিল তুলে দিচ্ছে। ওসমানের মুখে হাসি লেগেই আছে। তারপর ওসমানের হাতে কয়েক ব্যান্ডেল টাকা তুলে দিতেই ওসমান একটা ফাইল এগিয়ে দিল কামরুলের দিকে। ফাইলটা দেখে ধ্রুব নিজের মোবাইল বের করে একটা ফটো দেখিয়ে ওসমানকে বলল, দেখো তো ওসমান, এই ফাইলটা আমার বাপের হারানো ব্যাংকের সেই ফাইল কিনা? ওসমান ভয়ে হেলে পড়ে দেয়ালের ওদিকে।
দেয়াল হাতে চেপে আতঙ্ক নিয়ে ভয়ত চোখে তাকালো ধ্রুবর দিকে। ধ্রুব এবার রেগে মেগে উঠে দাঁড়ায় চেয়ার থেকে, চিৎকার করে বলে, কুত্তা বাচ্চা, তুই গাদ্দারি করস আমার বাপের লগে? মাস শেষে টাকা কম নিস? তোর টাকার নিচে শালা বাচ্চা তোকে পুইতা রাখবো আমি ধ্রুব। বাকি কথা বলার আগেই ওসমান রীতিমতো মাটিতে শুয়ে ধ্রুবর পা চেপে ধরে কেঁদে ফেলল। মাফ করে দেন স্যার, আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন। আমি নিজে কোর্টে সাক্ষী দিব ইয়ামিন স্যারের পক্ষে। আপনি যা বলবেন আমি তাই করব। আর এমন ভুল হবে না স্যার, আজকের মতো মাফ দেন। ধ্রুব ব্যাংক থেকে বের হয়ে এসেছে। আকাশের দিকে এক ঝলক তাকিয়ে লম্বা শ্বাস টানল নিজের ভেতর। অনেকদিন পর একটু খোলা হাওয়া শ্বাসনালীতে পৌঁছালো যেন। রাহুল তার পিছনে এসে দাঁড়ালো। এতদিন পর রাহুল একটু স্বস্তির শ্বাস ফেলল, বলল, আল্লাহ আপনার ওপর রহম করুক স্যার। আজকে বাসায় গিয়ে লম্বা ঘুম দিব, কালকে তো আদালতে শুনানি। ধ্রুব আকাশের দিকে চেয়ে রইল। জবাবে সময় নিয়ে বলে উঠল, কিচ্ছু শেষ হয়নি এখনো, অনেক কিছু এখনো বাকি রাহুল, let's see. Rahul ভ্রু কুচকালো, তার মুখাবয়বে একটু সন্দেহ ফুটে উঠল। কিছুটা ভাবনা মনে রেখে বলল, মানে আর কি করবেন আপনি এখন? ধ্রুব মৃদু হাসল। হাসির মধ্যে কিছু তো একটা অবশ্যই ছিল। ধ্রুব আকাশ থেকে চোখ সরিয়ে সামনে তাকালো। শার্টের মধ্যে ঝুলিয়ে রাখা সানগ্লাস এক হাতে চোখে লাগিয়ে সে বলল, বলে দিল তো ক্লাইম্যাক্স ফিল করতে পারবে না, সো। রাহুল দুদিকে মাথা নাড়ল। ধ্রুব স্যার ঠিক বলেছে। ধ্রুব বাইকের দিকে এগোচ্ছে। রাহুল সেটা দেখে বলল, আপনি বাড়ি যাবেন স্যার? ধ্রুব বাইকের দিকে এগোতে এগোতে আঙ্গুলের ডগায় বাইকের চাবি ঘোরাতে ঘোরাতে জবাব দিল, ইয়া, বাড়ি, my one and only home. Rahul হেঁটে চলা ধ্রুবর সুডল পিঠের দিকে চেয়ে হেসে কৌতুক গলায় বলল, অদিতি ভাবি? ধ্রুব মুচকি হেসে বাইকে উঠল। হাত দিয়ে হেলমেট মাথায় গলিয়ে নিয়ে হ্যান্ডেল ধরে ইঞ্জিন চালু করতে করতে বলল, দিন দিন চালাক হয়ে যাচ্ছ রাহুল। রাহুল মাথা চুলকে হেসে বলল, কাদের সাথে থাকি দেখতে হবে না? ধ্রুব হাসল। তার হাসিতে কিছুটা নস্টালজিক অনুভূতি ছিল। হেলমেট মাথায় এই লাগিয়ে বাইকের ইঞ্জিন চালু করে শো আওয়াজে বেরিয়ে গেল নিজের পার্সোনাল হোমের উদ্দেশ্যে। অদিতি ধ্রুবকে মেসেজ পাঠিয়েছিল কয়েকটা, কিন্তু এখনও তার একটাও রিপ্লাই আসেনি। অদিতি অস্থিরে তার পড়ার টেবিল থেকে উঠে বিছানায় অস্থিরভাবে এলোমেলো ভঙ্গিতে পুরো রুমময় পায়চারি করে যাচ্ছে। ধ্রুবকে অদিতির এক বিন্দু বিশ্বাস নেই। সেদিনের পর না ফোন, না কোনো টেক্সট, কিচ্ছু নেই। কি করছে, কোথায় যাচ্ছে, কি ভাবছে কিছুই জানতে দেয়নি অদিতিকে। ও কল দিলেও কলটা রিসিভ করার ফুরসত নেই তার তার নেই। এদিকে টেনশনে তার মাথা ফেটে যাবার উপক্রম। ধ্রুব ইয়ামিন। অদিতি নিজে আস্তে এক টেনশনের বস্তা নিজের মাথায় তুলছে। রাগ লাগছে ভীষণ।
অদিতি এসব ভাবনার মধ্যে হঠাৎ ওর ফোনে মেসেজ এলো না, রিপ্লাই বদলে ডাইরেক্ট কল এলো ধ্রুবর কল। অদিতি দ্রুত কল রিসিভ করে কানে ধরে দ্রুত গলায় অস্থিরতা নিয়ে বলল, ধ্রুব কোথায় আপনি এখন? ঠিক আছেন তো? কল দিলে কল ধরেন না, মেসেজ দিলে সিন করেন না, কি করছেন, কোথায় যাচ্ছেন কিছু তো জানান। ধ্রুব হেলমেট খুলে বাইকের হ্যান্ডেল ঝুলিয়ে তৃপ্তির হাসি ঠোঁটে ঝুলিয়ে ফোন কানে ধরে বলল, Relax Aditi, I am completely fine. Aditi স্বস্তির শ্বাস ফেলল। ধ্রুব এবার ফুরফুরে মেজাজ নিয়ে বলে উঠল, আইসক্রিম নাকি coffee date, which one will be preferred for my lady? আচমকা এত ঝামেলার মধ্যে ধ্রুবর এমন কথা দিয়ে অদিতি ভ্রু কুঁচকে ফেলল। ডাকলো, ধ্রুব? ওপাশ থেকে ফিরতি জবাব এলো, হুম। অদিতি কিছুটা সন্দেহ নিয়ে বলল, আপনি ঠিক আছেন তো? ওপাশ থেকে এবারও ঠোঁট টিপে হেসে জবাব দিল, অ্যাবসলিউটলি, কমপ্লিটলি, টোটালি। অদিতি এবার আরও সন্দেহ হলো, ধ্রুব তো এতটা ফুরফুরে মেজাজে কখনো কথা বলে না। অদিতি ভ্রু বাঁকিয়ে প্রশ্ন করল, ধ্রুব আপনার কথার টোন বদলে গেল কেন হঠাৎ? ধ্রুব জবাবে বড় একটা নিঃশ্বাস নিজের মধ্যে টেনে নিয়ে অন্যরকম গলায় বলল, I don't know, but I am feeling like like a sky something some feelings it just killing me Aditi. নিচে এসে একটা শক্ত হাঁক দিয়ে maybe I will be feel better. Dhruba জবাবে বড় একটা নিঃশ্বাস নিজের মধ্যে টেনে নিল। হালকা শীতল বাতাস তার চুলের গোছা উড়িয়ে দিচ্ছিল। রাতের অন্ধকার ল্যাম্পপোস্টের হলুদ আলো তার ধারালো চোখে কিসে এক অদ্ভুত অদ্ভুত তৃপ্তিতা মুগ্ধ তো তেমনই কণ্ঠটা একরকম ভারী শোনালো। I don't know, but I am feeling like like a sky something something feeling it just killing Aditi. নিচে এসে একটা টাইট হাঁক দিলে maybe I will be feel better. Aditi ফোনের উপাশে কিছুক্ষণ চুপ করে থাকলো। বুকের ধুকপুক বেড়ে যাচ্ছে, হস্তির মন রুহু। অধরে হাসি ফুটল অযথাই। ধ্রুবর এমন স্বরে কথা বলা সে খুবই কমই শুনেছে। ওর কণ্ঠের এই অতিরিক্ত ভারী টোন তার হৃদয়ে কোথাও যেন একটা বড়সড় কাঁপন ধরিয়ে দিয়েছে। অদিতি কিছুক্ষণ চুপ থেকে নিচু গলায় বলল, নিচে দারোয়ান আছে। ধ্রুব ভ্রু বাঁকালো, চোখ দুটো একটু সংকুচিত করে বলল, সো what? Aditi এক হাতে ওড়নার কোনা চেপে ধরে শ্বাস ফেলে অপ্রস্তুত গলায় বলল, যদি যেতে না দেয়? বলে চোখ খিচে ফেলল। ধ্রুব এবার ভ্রু কুঁচকে ফেলল। পরপর ফোন কানে চেপে মাথাটা নামিয়ে নিঃশব্দে হেসে ফেলল। হাসি থামিয়ে ভ্রু বাঁকিয়ে কথা বলে কৌতুক করে, তাই দারোয়ান আছে? দিন দিন চূড়ান্ত লেভেলে দুষ্ট হয়ে যাচ্ছ। তোফাজ্জল হায়াতের ভদ্র সভ্য মেয়ে তুমি, কিন্তু এত ভোলাও নাও, I know.
ধ্রুব সুযোগ পেলে বাবাকে টেনে আনে। বোঝা যাচ্ছে ভবিষ্যতে খুব ভালো জামাই সে হবে না। অদিতি ঠোঁট ফুলিয়ে কপট রাগ দেখিয়ে বলল, মোটেও না, মিথ্যা জানেন আপনি। ধ্রুব এবার ভীষণ অবাক হওয়ার ভান করলো, সামান্য চেঁচিয়ে বলল, ও আচ্ছা। তারপর সোজা হয়ে দাঁড়ালো, থেমে থেমে অদিতিকে লজ্জায় ডুবিয়ে অ্যাক্টিং করে বলে গেল, ধ্রুব ধ্রুব, বিয়ের পর আপনার সব হুডি আমার হয়ে যাবে? তারপর থেমে ভ্রু কুঁচকে, এসব কে বলেছিল সেদিন? অদিতি লজ্জায় মুখে ওড়না চেপে ধরেছে। ছি, এসব কথা সেদিন না বললে কে পেটাতো অদিতিকে? এখন লজ্জা হচ্ছে। ধ্রুব কত বড় ফাজিল ছেলে সেটা এখন হাড়ে হাড়ে বুঝেছে অদিতি। ও লজ্জায় মুখ লুকিয়ে ফেলল, এক হাতে মুখে অর্ধেকটা হাত দিয়ে টেনে মিনমিন করে বলল, আমি বলিনি এসব। ধ্রুব হাসল, আর লজ্জা দিল না টেলিফোনের ওপাশের প্রেমিকাকে। হালকা স্বরে বলল, ওকে মেনে নিলাম বলনি, এখন নিচে আসো, I am waiting. তারপর ধ্রুব আর এক মুহূর্ত দেরি করলো না, ফোন কেটে দিল। এখন কল না কাটলে এই মেয়ে কথা ঘুরাতেই থাকবে। অদিতি ফোনের স্ক্রিনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। ঠোঁটের কোণে হাসি, পেটে বাটারফ্লাই উঠছে যেন, যা সে থামানোর চেষ্টা করছিল কিন্তু পারছিল না। লজ্জায় দুহাতে মুখ টেনে নিল। ইস, প্রেমে পড়া কতটা সুন্দর এক অনুভূতি। ইস ইস। ওর মুখ ডেকে হাসির শব্দ ঘুমন্ত তানিয়ার কানে যেতে ও কম্বল মাথার উপর থেকে সরিয়ে বলল, প্রেমের জোয়ারে ভাসা আমার রুমমেট, লাইট নিভিয়ে যা, আমি ঘুমাবো। অদিতি মুখ থেকে হাত সরিয়ে পেছনে তাকালো। তানিয়া চোখ বন্ধ করে আছে, কিন্তু ঠোঁটের কোণে সে দুষ্টু হাসিটা ঠিকই লেগে আছে। অদিতি লজ্জা পাওয়ার বন্ধ করে মুখ চোখ মুখ স্বাভাবিক করার চেষ্টা করলো। আলমারি খুলে একটা নীল রঙের শাল বের করলো, মাথায় ওড়না দিয়ে শাল দিয়ে পুরো গা ঢেকে নিল। একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিল। গালে একটু লালচে আভা ফুটে উঠেছে, লাজুকতা পুরো মুখ জুড়ে। একটা গভীর শ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো। বেরিয়ে যাবে তার আগে পেছন ফিরে সামনে ব্যাগে কাজল আর লিপস্টিক দেখে। কি মনে করে পিছিয়ে এসে কাজল চোখে লাগালো, গোলাপি রঙের লিপস্টিক হালকা করে ঠোঁটে দিয়ে দিল। আয়নায় নিজেকে একবার দেখে নিয়ে তারপর লাইট নিভিয়ে নিচে নেমে গেল। দারোয়ান ওকে দেখেই সহাস্য দরজা খুলে দিল। অদিতি অপ্রস্তুতভাবে তার দিকে তাকালো। তারপর তার পকেট থেকে এক হাজার টাকা ওকে দিতেই যা বোঝার বুঝে গেল ও। প্রেম করার জন্য মন্ত্রীর ছেলে ঘুষ দেওয়া নেওয়া করছে আজকাল। ধ্রুব তখন রাস্তার ধারে একটা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়েছিল। নেভি ব্লু হুডি পরে তার দুই হাতে ছিল দুটো আইসক্রিম কোন। অদিতি ধীর পায়ে এগিয়ে গেল। ধীর পায়ে একটু ইতস্তত করে প্রেমিকের পাশে গিয়ে দাঁড়ালো। পাশে অদিতির অস্তিত্ব উপলব্ধি করে ফিরে তাকালো ধ্রুব। অদিতি হাতের আইসক্রিমগুলোর দিকে তাকা ইশারা করে জিজ্ঞেস করলো, ঠান্ডা আইসক্রিম খাচ্ছেন? জ্বর উঠবে আবার।
ধ্রুব এক দৃষ্টিতে চেয়েছিল অদিতির দিকে। জবাব এলো ভারী গলায়, উঠলে উঠবে, কেয়ার করবে তখন? দায়িত্ব পালন করা এখন ঠেলেই শেখো তোফাজ্জল। অদিতি সঙ্গে সঙ্গে ধ্রুবকে থামিয়ে দিয়ে বলল, আমার বাবার সঙ্গে আপনার কোন জন্মের শত্রুতা একটু বলবেন? সব কিছুতে বাবাকে টানতেই হয় আপনার? ধ্রুব চোখ মুখ বদলে গেল, বড় আফসোস নিয়ে বলল, তোমার বাবাই তো আমার সব সমস্যার মূল। তিনি আমাদের মেনে নিলেই আরও এক মাস আগে তুমি আমার বউ হয়ে যেতে। তারপর এই এক মাস আমরা একই রুমে শেয়ার করতাম, একই টাওয়াল, একই বারান্দা, অ্যান্ড অবভিয়াসলি একই হুডি, অ্যান্ড ফাইনালি একই, আবার সেই একই হুডির লজ্জা। অদিতির চোখ বড় বড় হয়ে গেল। ধ্রুবর কথার মাঝখানে সে দ্রুত দ্রুত বাড়িয়ে বলা ধ্রুবকে থামিয়ে দিয়ে বলল, হয়েছে, বুঝেছি, আর বলা লাগবে না। ধ্রুব ঠোঁট টিপে হাসল। এক হাতে আইসক্রিম অদিতির হাতে ধরিয়ে দিয়ে বলল, খাও। অদিতি গাল ফুলিয়ে আইসক্রিম ধরল। আইসক্রিম খেতে খেতে ধ্রুবর দিকে তাকিয়ে দেখতে পেল এতক্ষণ আইসক্রিম খাওয়া বাদ দিয়ে ধ্রুব কেমন অন্যরকম চোখে তাকিয়ে রয়েছে। অদিতি আইসক্রিম খেতে খেতে বলল, কি দেখেন, আইসক্রিম গলে যাচ্ছে আপনারটা। ধ্রুব উত্তরে ঠান্ডা গলায় বলল, you know Aditi, sharing is caring. Aditi ভ্রু কুচকালো, মানে? ধ্রুব এক মুহূর্ত দেরি করলো না, দ্রুত নিজের আইসক্রিম অদিতির হাতে ধরিয়ে দিয়ে ওটা নিয়ে নিল। অদিতি হাতে ধ্রুবর আস্ত না খাওয়া আইসক্রিম নিয়ে হতভম্ব হয়ে তাকিয়ে আছে। ধ্রুব এসবের ধার ধারে না, এক কামড়ে আইসক্রিম খেয়ে চোখ বন্ধ করে একদম তৃপ্তির শ্বাস ফেলল। তারপর চোখ খুলে ভ্রু বাঁকিয়ে বলল, তোমার আইসক্রিমের ফ্লেভার জোস, একটা লিপস্টিক লিপস্টিক স্মেলও পাচ্ছি। অদিতি লজ্জায় মুখ অন্য ভাষায় সরিয়ে ফেলল। ধ্রুব বুঝতে পেরেছে অদিতি সেজে এসেছে আজ, লজ্জায় আর তাকালো না ধ্রুবর দিকে। ধ্রুব স্রেফ লজ্জা দেখল, কিন্তু মুখে কিছু বলল না। আইসক্রিম খেতে খেতে অদিতির দৃষ্টি একটা গাজরার দোকানে আটকে গেল। অদিতি চেয়ে রইল সেখানে। ধ্রুব চুপচাপ ওর মুখের অভিব্যক্তি লক্ষ্য করলো। ওর চোখের দৃষ্টি লক্ষ্য করে পেছনে তাকালো, তারপরে যা বোঝার বুঝে গেল। ডাকলো ও, অদিতি। অদিতি চোখ সরিয়ে নিল, ধ্রুবর দিকে তাকালো। ধ্রুব ঠান্ডা গলা স্রেফ বলল, যা পছন্দ হয় বলতে বলেছিলাম, বলিনি? অদিতি তাকিয়ে রইল, মানে? ধ্রুব এবার আইসক্রিমের খোসা রাস্তায় ফেলে অদিতির হাত চেপে ধরল, টেনে নিয়ে যেতে লাগলো গাজরার দোকানের দিকে। অদিতি বুঝতে পেরে সঙ্গে সঙ্গে বলল, আরে আমার লাগবে না এসব, আমি তো এমনি এমনি। ধ্রুব শোনেনি। ও দোকানদারকে বলল, সব রঙের কি বলে এসবকে? ও গাজরা, তিনটা করে দিন। অদিতি হতভম্ব হয়ে তাকিয়ে রইল, আল্লাহ, এতগুলো কেন? এখানে তো অন্তত বিশটা হবেই। ধ্রুব নির্বিকারভাবে টাকা বের করে দোকানিকে দিল। গাছটা একটা নিজের হাতে নিয়ে অদিতির হাত টেনে পড়াতে পড়াতে বলল, আমি প্রেমিক হিসেবে মেবি এক্সপিরিয়েন্সড না অদিতি, জানি না গার্লফ্রেন্ডকে কীভাবে ট্রিট করতে হয়, অ্যান্ড আমি চাই এই ব্যাপারগুলোতে you should help me out. Aditi নিঃশব্দে চেয়ে রইল ধ্রুবর দিকে। ধ্রুব এক হাতে গাজরা নিয়ে অদিতির হাতে পরানোর চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই কিছু মিলাচ্ছিল না। এবারও বিরক্ত হলো ভীষণ। কি কিভাবে পড়ায় এটা? ধ্রুব বিরক্ত হয়ে বলার সঙ্গে সঙ্গে অদিতি ফিক করে হেসে ফেলল। ধ্রুব শাসালো, don't laugh, disgust হচ্ছে। অদিতি এবার হাসতে হাসতে বলল, দিন আমি শিখিয়ে দিচ্ছি। তারপর ও ধ্রুবকে শিখিয়ে দিল কীভাবে গাজরা পরাতে হয়। ধ্রুব ধীরে ধীরে শিখল। তারপর নিচে থেকে আরেকটা গাজরা নিয়ে অদিতি চুলে পরিয়ে দিল। তারপর ওকে ঘুরিয়ে পেঁচিয়ে দেখে উজ্জ্বল কণ্ঠে বলল, পারফেক্ট।